নমস্কার দর্শক বন্ধুরা, আপনার জন্মছকের দ্বাদশ ঘর অর্থাৎ লগ্নকে 1 নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লকওয়াইজ 12 নম্বর ঘর যেটা, সেটি হচ্ছে দ্বাদশ ঘর। দ্বাদশ ঘরে আসলে কোন গ্রহ থাকলে আপনার জীবনে মুক্তি মিলবে এবং পূর্বজীবনের পাপটা খণ্ডন হবে? দেখুন, আমরা জীবনে দেখেছি অকারণে বাধা আসছে, কাজ কমে যাচ্ছে কিন্তু সফলতা নেই, হঠাৎ করে অদ্ভুত কষ্ট পেতে হচ্ছে বা ভেতরে ভেতরে অদৃশ্য টান আমাদের কিন্তু কাঁদাচ্ছে। কিন্তু কেন এমন হয় কি জানেন? অ্যাস্ট্রোলজি বলে এর উত্তর লুকিয়ে আছে জন্মছকের দ্বাদশ ঘরে। দ্বাদশ ঘরকে বলা হয় মুখ্যস্থান, অর্থাৎ মুক্তি, আধ্যাত্মিকতা আর পূর্বজন্মের পাপ পুণ্যের হিসেব রাখার ঘর হলো এই দ্বাদশ ঘর। এখানেই লেখা থাকে আপনার পাস্ট লাইফ কার্মা, আর বর্তমান জীবনে আপনি মুক্তি পাবেন নাকি আরও জড়িয়ে পড়বেন। এখন প্রশ্ন হলো, দ্বাদশ ঘরে কোন গ্রহ থাকলে আপনি পূর্বজন্মের পাপ থেকে মুক্তি পাবেন আর কোন গ্রহ থাকলে মুক্তি পাওয়া একেবারেই কঠিন হয়ে যাবে, বা কোনো গ্রহ যদি না থাকে সেক্ষেত্রে আপনার কি হবে? অনেকেই ভাবে বা এটা একটা ঘটনা যে দ্বাদশ ঘর মানেই বিদেশ যাত্রা, খরচ বা হাসপাতাল। হ্যাঁ, এগুলো সত্যি, কিন্তু এর আসল গোপন রহস্য অনেক গভীরে কিন্তু থাকে। শাস্ত্রে পরিষ্কারভাবে বলাই হয়েছে যে যদি দ্বাদশ ঘরে শুভ গ্রহ থাকে তবে জীবনে আসবে কিন্তু পাপমোচন, আত্মিক উন্নতি এবং মোক্ষের যোগ। কিন্তু অশুভ গ্রহ থাকলে সেই ঘর হয়ে ওঠে একটা বাঁধনের মধ্যে, যেখানে মানুষ যতই চেষ্টা করুক সহজভাবে কিন্তু মুক্তি পাওয়া যায় না। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব আপনার জন্মছকের দ্বাদশ ঘরে কোন গ্রহ থাকলে আপনার পাপমোচন হবে এবং কোন গ্রহ সেখানে থাকলে মুক্তি আটকে যেতে পারে এবং কোন গ্রহ যদি নাই থাকে তাহলে কি হবে, আর এর আধ্যাত্মিক, বৈজ্ঞানিক ও পৌরাণিক বিশ্লেষণটা কি। তাহলে চলুন শুরু করা যাক দ্বাদশ ঘরে মুক্তির এই এপিসোডটা। True Scientific Astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, একটা ইন্টারেস্টিং ভিডিও এবং শিক্ষামূলক ভিডিও। এবং আমি এইটুকু বলবো যে যারা যারা কনসালটেশন আমাদের সঙ্গে করাতে চাইছেন, স্ক্রিনের ওপর যে নাম্বার দেখতে পাচ্ছেন ওখানে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে বাড়িতে বসে অনলাইনেই কিন্তু ডিটেল প্রেডিকশান আপনারা পেয়ে যাবেন এবং বুকিং সাপেক্ষ বুকিং করলে তবেই একদিন সময় দিলে ডিটেল প্রেডিকশান পাবেন। এবং যারা যারা কনসালটেশন করাতে পারছেন না তারা তারা মাত্র 59 টাকা দিয়ে আমাদের চ্যানেলে মেম্বারশিপ নিতে পারেন। মেম্বারশিপ নিলে স্ক্রিনের ওপর যে নাম্বার দেখছেন 9433821066, ওই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করে জানাবেন, আমরা আপনাদেরকে আমাদের পার্সোনাল গ্রুপে অ্যাড করে নেব। প্রতি মাসে একবার করে হলেও ফ্রি কনসালটেশন, এবং যদি কোনো সমস্যা হয় হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারবেন। এবং অবশ্যই কিন্তু সমস্ত পূজাপাঠ, পূজা বিধি, তিথি, নক্ষত্র, শুভ দিন, অশুভ দিন, মাসের কোনগুলো থাকছে সব কিন্তু আমরা হোয়াটসঅ্যাপে পার্সোনালি আমরা পাঠিয়ে দেবো। এবং অবশ্যই কিন্তু আপনাদের কমেন্ট অনুযায়ী বা আপনাদের স্টেটমেন্ট অনুযায়ী কিন্তু আমরা ভিডিও কিন্তু প্রোভাইড করে দেবো আমাদের চ্যানেলে। তো যাই হোক, যেখানে ছিলাম ভিডিওর মধ্যে, দ্বাদশ ঘরের গুরুত্বটা আলটিমেটলি ঠিক কোন জায়গাটায়? দেখুন, দ্বাদশ ঘরকে বলা হয় মোক্ষস্থান। এটা শুধু খরচ বা বিদেশ যাত্রার ঘর তা কিন্তু না, বরঞ্চ পূর্ব জীবনের কর্মফল এবং এই জীবনে আপনার আত্মার মুক্তি, এমনকি পাপ থেকে মুক্তির দরজা এই ঘরেই কিন্তু লুকিয়ে থাকে। পুরাণে বলা হয়েছে দ্বাদশ ঘর হলো নরক ও স্বর্গের মাঝের একটি দরজা। এখানে কোন গ্রহ কেমনভাবে বসে থাকছে তা নির্ধারণ করবে আপনি কষ্টে আটকে যাবেন নাকি মুক্তি পাবেন। এবার আলোচনা আমরা করব কোন গ্রহ থাকলে আপনার মুক্তি হয়ে যাবে। দ্বাদশ ঘরটা মোস্ট ইম্পর্টেন্ট। যেটুকু বললাম আশা করি খুব সহজভাবেই বলেছি, বুঝতে পেরেছেন। সর্বপ্রথম যদি কারোর দ্বাদশ ঘরে বৃহস্পতি থাকে, দ্বাদশ ঘরে বৃহস্পতি অবস্থান করলে এটিকে বলা হয় অবশ্যই কিন্তু মোক্ষযোগ। পূর্বজন্মের ধর্মবিরোধী কাজের ফলও কিন্তু হতে পারে, কিন্তু এই জন্মে আত্মা সহজে সেখান থেকে মুক্তির পথ পাবে। বৃহস্পতি এখানে করুণা আর ঈশ্বর ভক্তির দরজা কিন্তু খুলে দেবে এবং আপনার মুক্তি হয়ে যাবে বৃহস্পতির মতো এক নৈসর্গিক গ্রহ যদি বসে থাকে। যদি দ্বাদশ ঘরে শুক্র থাকে, যদি শুক্র দ্বাদশ ঘরে থাকে তাহলে প্রেম, দান, সেবার মাধ্যমে কিন্তু পাপক্ষয় হবে। অনেক সময় দেখা যায় এরা জীবনকে শিল্প, সঙ্গীত ও মানব সেবার মধ্যে কিন্তু উৎসর্গ করে, ফলে কি হয়, পুরনো ঋণ কিন্তু কমে যায়। যদি চন্দ্র দ্বাদশ ঘরে থাকে, চন্দ্র দ্বাদশ ঘরে থাকলে অতীতের অপরাধবোধ কিন্তু এই জীবনও কন্টিনিউ করবে। দ্বাদশ ভাবটা হচ্ছে কি একটা আপনার অবচেতন মন। তাই এই জীবনে যখন আপনি এসেছেন, অতীত জীবনের কিন্তু একটা শ্যাডো নিয়েই কিন্তু আপনি এসেছেন এবং সেটি কিন্তু মনের মধ্যে মানে একটা প্রতিচ্ছবি হিসেবে কিন্তু থেকে যায়। এবং চন্দ্র হচ্ছে এমন একটা প্ল্যানেট যে কিন্তু আমাদের অতীতের স্মৃতি মনে রাখতে কিন্তু সাহায্য করে। যে কোনো অতীতের দুঃখ এবং ভালো কোনো কিছু স্মৃতি মনে রাখতে সাহায্য করে। সেই হিসেবে পূর্ব জীবনে যে সমস্ত কর্মগুলো ছিল সেগুলো কিন্তু এই জীবনে স্মৃতি হিসেবে দ্বাদশে চন্দ্র থেকে কিন্তু নিয়ে আসে। চন্দ্র দ্বাদশে থাকলে অপরাধবোধই মানুষকে সৎকর্মের দিকে কিন্তু ঠেলে দেবে, যদি অবশ্য চন্দ্র খুব ভালো থাকে। মানসিক করুণা ও সহানুভূতির কারণে পূর্ব জীবনের পাপ ধীরে ধীরে কিন্তু আপনার জীবন থেকে সরে যাবে। এবার আসছি সেই ইম্পর্টেন্ট প্ল্যানেটটার কথা, যেটি হলো শনি। আপনারা প্রত্যেকেই জানেন অনেকের লগ্নের দ্বাদশে শনি থাকে। শনি দ্বাদশ ঘরে থাকলে জীবনে দুঃখ কষ্ট কিন্তু আপনি প্রচুর পাবেন, প্রচুর কিন্তু সমস্যার মধ্যে দিয়ে জীবনে কিন্তু আপনাকে যেতে হবে এবং অনেক প্রবলেম আপনার এই জীবনে আসবে এবং এমনইভাবেই আসবে আপনি চট করে সেখান থেকে কিন্তু মুক্তি লাভও করতে পারবেন না। কিন্তু এই দুঃখই হলো আসল প্রায়শ্চিত্ত। শনি এখানে আপনার আত্মাকে শোধন করবে এবং পুরনো যে সমস্ত পাপ অতীত জীবনে ছিল সেগুলোকে সম্পূর্ণরূপে কিন্তু জ্বালিয়ে দেবে। যদি কেতু অবস্থান করে দ্বাদশ ঘরে, সেটাও কিন্তু এক প্রকার মুক্তির যোগ।
কেতু এমনিই স্পিরিচুয়াল প্ল্যানেট, অর্থাৎ আধ্যাত্মিকতার প্ল্যানেট। কেতু কি করে? আপনার আত্মা জড়জগৎ থেকে ধীরে ধীরে কিন্তু আলাদা হবে, ধর্মকর্ম, ধ্যান, যোগ, আধ্যাত্মিকতার মাধ্যমে পূর্ব জীবনের বোঝা কিন্তু লাঘব হবে। দেখুন, গরুড় পুরাণে স্পষ্টভাবেই বলা হয়েছে, আত্মা যখন শরীর ছেড়ে চলে যায় তখন দ্বাদশ ঘরই কিন্তু তার যাত্রার দরজা, অর্থাৎ সে বেরিয়ে যাওয়ার, মানে আপনার সোল যখন মানে আপনাকে ছেড়ে বেরোবে, দ্বাদশ ঘরটাই হচ্ছে সেই দরজা বা সেই ডোর। যদি এখানে শুভ গ্রহ থাকে আত্মা কিন্তু সহজভাবেই মুক্তি পেয়ে যায়, আর যদি অশুভ গ্রহ যদিও বা থাকে তারা কষ্ট দিয়ে পাপক্ষয় ঘটায়। দ্বাদশ ঘরের গ্রহ যেভাবেই থাকুক শেষ পর্যন্ত সে আত্মাকে কিন্তু মুক্তির দিকেই ঠেলে দেবে, এটিই কিন্তু নিয়ম। দেখুন, একটা কথা বলি, এবারে সেই আলোচনাটা ইম্পর্টেন্ট জায়গায় যে দ্বাদশ ঘরে কোন গ্রহ থাকলে সহজভাবে আপনার মুক্তি ঘটবে না। দেখুন, যে কোনো একটা জিনিস এটা সবসময় জানবেন, আমাদের এই জীবনে যে সমস্ত সমস্যাগুলো বা আপনারা যে সমস্ত সমস্যাগুলো নিয়ে আসেন এগুলো কিন্তু স্পষ্টভাবে যদি বৈদিক শাস্ত্র পড়ে থাকেন সেখানে কিন্তু স্পষ্টভাবেই বলা হয়েছে, আমি বানিয়ে কিছু কথা বলছি না। যদি কোনো অ্যাস্ট্রোলজার বন্ধু এই ভিডিওটা শোনেন তার উদ্দেশ্যেও বলবো যে আপনারা হয়তো জানেন বা অনেকের ক্ষেত্রেই বলছি যে দ্বাদশ ঘরে কোনো মানে এই যে দ্বাদশ ঘর নিয়ে আলোচনা হচ্ছে আমাদের এখানে, এখানে আপনার এই জীবনে যে সমস্ত কর্মগুলো, যে সমস্যাগুলো আপনি আজ মানে কন্টিনিউ ভোগ করছেন, আপনার অতীত জীবন বা তারও অতীত জীবনের কর্মফলের মিশ্রণে কিন্তু এই জীবনের হরস্কোপ অনুযায়ী এই জিনিসগুলো কিন্তু তৈরি হয়েছে। তো এটা সবসময় কিন্তু শাস্ত্র, বৈদিক শাস্ত্র, পুরাণ, গরুড় পুরাণ যদি এগুলো কেউ পড়ে থাকে তাহলে এই জিনিসগুলো তারা কিন্তু জানে। এবার আলোচনা হলো দ্বাদশ ঘরে কোন গ্রহ থাকলে সহজভাবে আপনি মুক্তি পাবেন না। দেখুন, যদি দ্বাদশে, লগ্নের দ্বাদশে রবি থাকে, দ্বাদশ ঘরে যদি রবি থাকে, আত্মা অহংকার, ইগো এবং রাজসিকতার থেকে কিন্তু বের হতে পারবে না। দ্বাদশ ঘরে যদি রবি থাকে, মুক্তির দরজা খোলা থাকবে, কিন্তু আত্মা অবশ্যই কিন্তু নিজের মধ্যেই আটকে যায়। অনেক সময় সূর্য এখানে থাকলে আপনার মানে এটা জানবেন, যদি সূর্য রবি মানে সূর্য বা রবি যদি দ্বাদশে থাকে, ওই আত্মার জন্ম জন্মান্তরের নেতৃত্ব বা ক্ষমতার একটা আসক্তি তৈরি হয় যে আমি সব, আমার কথাই শেষ কথা, আমি যেটা বলছি সেরাও, এই জিনিসটা কিন্তু তৈরি হবে। যদি দ্বাদশ ঘরে মঙ্গল থাকে, অবশ্যই কিন্তু অ্যাগ্রেশন, রাগ, তেজ, প্রতিহিংসার বীজ আত্মার মধ্যে কিন্তু থাকবে এবং পূর্বজীবনে হিংসাত্মক কর্ম করলে এই জন্ম সে প্রবণতা থেকে মুক্তি পাওয়া কঠিন হয়। ফলে মুক্তির পরিবর্তে সেই সোল আবার লড়াইয়ের মধ্যেই কিন্তু জন্ম নেবে। এটা কিন্তু জন্ম জন্মান্তরে চলতে থাকে। বুধ যদি থাকে, বুধ দ্বাদশ ঘরে থাকলে মুক্তি পাওয়া কঠিন হয়। যদি সেই সোল বা আত্মা বেশি ভোগবিলাস বা বুদ্ধির অহংকারে জড়িয়ে যায়। মন সবসময় যুক্তি, লাভ ক্ষতির হিসেব করবে, যা মোক্ষের পথে কিন্তু ভীষণভাবে বাধা হয়ে যায়। সবথেকে গুরুত্বপূর্ণ প্ল্যানেট হলো যদি দ্বাদশ ঘরে কারুর রাহু অবস্থান করে, এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট এতগুলো প্ল্যানেটের মধ্যে, কারণ রাহু একটা অতৃপ্ত গ্রহ। রাহু দ্বাদশ ঘরে থাকলে মোক্ষের পরিবর্তে আত্মা হবে কি, নিজেই নিজের মায়ার জালে আটকে যাবে। বিদেশে ভোগবিলাস, বিদেশে থাকা, আসক্তি, বিভ্রান্তি এবং নিজের ভালো থাকবো, নিজে ভালো ঘুরবো ফিরবো, এই বিভ্রান্তিগুলো কিন্তু রাহু ভীষণভাবে বাড়াবে। রাহু এখানে থাকলে পাপক্ষয় না হয়ে বরঞ্চ সেই পাপেরই পুনর্জন্ম হবে পরবর্তী জীবনে, মুক্তি কিন্তু হয় না। কারণ রাহু এখানে কিন্তু এক্সট্রিমলি পেনফুল হয়ে যায় এক এক সময়, দশা অন্তর্দশা বিশেষে কারেন্টলি। শক্তিশালী যদি কোনো অশুভ যোগ থাকে, দেখুন যেমন রবি রাহু, মঙ্গল রাহু, চন্দ্র রাহু, এই জাতীয় যোগগুলো যদি থাকে, যদি দ্বাদশ ঘরে রবি রাহু, চন্দ্র রাহু, মঙ্গল রাহু, শনি রাহু এই যোগগুলো একসঙ্গে থাকে, তাহলে আত্মা মুক্তির পরিবর্তে আরও জন্মান্তরে কিন্তু ফেঁসে যাবে এবং অতীত জীবনে যে কারণে এই গ্রহযোগটা নিয়ে জন্মগ্রহণ করেছে, এই জীবনটা চলছে, এবং এর পরবর্তী জীবনে যখন জন্মাবে সে তার কিন্তু মুক্তি ঘটবে না, সে কিন্তু এই সমস্যার মধ্যেই মায়ার ওপর আটকে যাবে। এটা একটা জিনিস জানবেন, এখানে আমি বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক দিকটাও আলোচনা করে দিচ্ছি। মনোবিজ্ঞানের ভাষায় দ্বাদশ ঘর মানে হলো সাবকনসিয়াস মাইন্ড, একটু আগেই আমি বলেছি। এখানে যদি বৃহস্পতি, শুক্র বা চন্দ্র থাকে তাহলে অবচেতন বা ইতিবাচক শক্তি তৈরি করবে অবশ্যই। কিন্তু যদি শনি বা কেতু থাকে, ধ্যানে বা অভিজ্ঞতায় পুরনো অপরাধবোধ প্রকাশ পাবে, যা মানুষকে সংশোধনের দিকেও ঠেলে দেবে। বিজ্ঞানও কিন্তু বলে অপরাধবোধ যোগ সৎকর্ম থেকেই কিন্তু মুক্তি পাওয়া যায়। এইবার ব্যাপারটা হচ্ছে কি, এইখানে বলবো আমি, পৌরাণিক দিক যদি দেখেন, গরুড় পুরাণে কিন্তু স্পষ্টভাবেই বলা হচ্ছে যে আত্মা অতিরিক্ত ভোগবিলাস, হিংসা বা অহংকারে বাধা থাকে এবং অতিরিক্ত মোহগ্রস্ত থাকে, অতিরিক্ত তার মানসিক চাহিদা থাকে, অতিরিক্ত তার সব কিছু ভোগবিলাসের প্রতি বা ভোগের প্রতি ইচ্ছা থাকে যে আমি ভালো থাকবো, ভালো ঘুরবো, ভালো ফিরবো, আমার এটা চাই, আমার এটা ছাড়া হবে না, যেভাবেই হোক সব বাধা পেরিয়ে আমাকে ওইখানে যেতে হবে। ডেডিকেশান বলছি না, মানে ওইটা ছাড়া তার যেন চলবে না, এরম সিচুয়েশান যার থাকে, যে আত্মা মধ্যে এই গুণগুলো থাকে বা দোষ, গুণ দোষ বলবো না, এই পয়েন্টগুলো বিদ্যমান থাকবে, সে কিন্তু দ্বাদশ ঘর সহজভাবে কিন্তু পেরোতে পারবে না। অর্থাৎ রবি হলে অহংকার, মঙ্গল হলে হিংসা, রাহু হলে ভোগ বিলাস, নিজস্ব সুখ, নিজস্ব শান্তি, নিজস্ব আনন্দ এখানে যদি থাকে, আত্মা যখন আবার বা সোল যখন আবার কোনো দেহের মধ্যে স্থানান্তরিত হবে, আবার কিন্তু এই ঘটনাগুলোরই পুনরাবৃত্তি তার পরবর্তী জীবনেও ঘটবে। মনস্তাত্ত্বিক দিক থেকে বিচার করতে গেলে দ্বাদশ ঘর মানে হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড। যদি রাহু রবি, মঙ্গল এই জাতীয় প্ল্যানেটগুলো থাকে, তাহলে অবচেতন মনে অতীতের সেই গর্ব, রাগ, আসক্তি কিন্তু থেকে যাবে। এই মানসিক আসক্তি যদি এই জীবনে না কাটে, আত্মা কিন্তু মুক্ত হতে পারবে না। এবার আমরা আলোচনা করব দ্বাদশ ঘরে যদি কোনো গ্রহ নাই থাকে, এরকম তো অনেক হরস্কোপই পাওয়া যায়। লগ্নকে 1 নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লকওয়াইজ 12 নম্বর ঘরে কারোর কোনো গ্রহই নেই, এটা তো হতেই পারে। তাহলে পূর্বজীবনের পাপ কী হবে? পূর্বজীবনের পাপ কিন্তু সরাসরি প্রকাশ পাবে না যদি দ্বাদশ ঘরে কোনো গ্রহ না থাকে। তাহলে পাপ ফল বা মুক্তির যোগটা ততটা স্পষ্টভাবে কিন্তু বুঝতে পারা যাবে না। তখন পুরো বিষয়টা নির্ভর করে দ্বাদশ ঘরের রাশি আর তার সেই অধিপতি গ্রহ কোথায় বসে আছে তার ওপরে। উদাহরণস্বরূপ বলবো, যদি মেষ লগ্ন হয় তাহলে দ্বাদশ ঘর হচ্ছে আপনার মীন রাশি হচ্ছে, মীন রাশির বৃহস্পতি সেখানে কোথায় আছে সেটা দেখতে হবে। যদি বৃহস্পতির পজিশনটা খুব ভালো থাকে, নবমে থাকে, লগ্নে থাকে, পঞ্চমে থাকে, তবেও কিন্তু মুক্তির যোগ জোরালো হয়ে যায়। কিন্তু বৃহস্পতি যদি ষষ্ঠ অষ্টমে থাকে বা পাপগ্রহ দ্বারা আক্রান্ত হয়ে ওঠে, তাহলে মুক্তির পথ কিন্তু অনেক কঠিন হবে। এরপর যেটা হয়, যদি কোনো গ্রহ দ্বাদশে না থাকে, অদৃশ্য কর্মফল কিন্তু সক্রিয় হবে। দ্বাদশ ঘর খালি থাকলে মানুষ বুঝতে পারবে না কেন কিছু কষ্ট হঠাৎ করেই জীবনে আসছে। কারণ গ্রহ যদি না থাকে, এখানে পূর্ব জীবনের কর্মফল হিডেন মোডে কিন্তু কাজ করবে। যদি দ্বাদশ ঘর খালি থাকে, মানুষ বুঝতে পারবে না কেন কিছু কষ্ট হঠাৎ করেই জীবনে আসছে। কারণ গ্রহ না থাকলেও এখানে পূর্ব জীবনে কর্মফল তো যেরকম বললাম বুঝতে পারা যায় না, এটা হিডেন মোডে কাজ করবে। ভাগ্যের উপর বেশি নির্ভরতা। গ্রহ থাকলে মানুষ সচেতনভাবে কাজ করবে, মুক্তি বা ভোগের দিকে এগোয়। যেমন যদি রাহু থাকে, অতিরিক্ত ভোগবিলাস বা নিজের ইচ্ছা সুখের প্রতি আকৃষ্ট হবে না, অ্যাটলিস্ট সেটা বুঝতে পারা যায়। শনি থাকলে পূর্বজীবনে দুর্ভোগগুলো বুঝে এই জীবনে আধ্যাত্মিক হয়ে মানুষের উপকার করে সেখান থেকে কিন্তু কিছুটা বেরিয়ে যাওয়া যায়। কিন্তু গ্রহ না থাকলে সে প্রপারলি কিন্তু বুঝতেও পারা যাবে না। আধ্যাত্মিক ঝোঁকটা কিন্তু ধীরে ধীরে আসবে। খালি দ্বাদশ ঘরে মুক্তির প্রবণতা কম থাকে যদি না অধিপতি গ্রহ আধ্যাত্মিক যোগে থাকে। অর্থাৎ এখানে মুক্তি সরাসরি সহজে আসবে না, বরং অন্য গ্রহের সংযোগ দরকার হবে, নবম বা পঞ্চম ঘরের সাথে যোগ তবে কিন্তু হবে। অর্থাৎ দ্বাদশ অধিপতি যদি নবম বা পঞ্চম ঘরে অবস্থান করে তখন আপনার কিন্তু মুক্তি হয়ে যাবে, এটা কিন্তু মনে রাখবেন। যেমন দ্বাদশ অধিপতি যে এই মেষ লগ্নের ক্ষেত্রে দ্বাদশ ঘর যেমন মীন রাশি, সে অধিপতি বৃহস্পতি, সেই যদি পঞ্চমে থাকে বা নবমে থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু আপনি মনে রাখবেন অবশ্যই আপনার পূর্ব জীবনের কার্মিক ফল থেকে এই জীবনে আপনি মুক্ত হয়ে যাবেন, এইটুকু আপনি জানবেন। খালি দ্বাদশ ঘর মানে অবচেতন মনে কোনো বিশেষ আসক্তি বা অপরাধবোধ স্পষ্টভাবে কিন্তু রেকর্ড থাকে না, কিন্তু অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী সে অবচেতন মন কাজ করে। সংক্ষেপে বলতে পারা যায়, দ্বাদশ ঘর খালি থাকলে মুক্তি বা পাপের ফল সরাসরি বোঝা যায় না, তখন সব কিছু নির্ভর করে দ্বাদশ ঘরের রাশি ও তার অধিপতি গ্রহের অবস্থানের ওপর।
তো মোটামুটি করে আমি বলে দিলাম একটা ব্রিফ রিভিউ দিয়ে যে কীরকম কী কাটতে পারে। হ্যাঁ, দ্বাদশের গ্রহদের অবস্থানে অনেকেরই প্রশ্ন থাকে, আপনারা অনেকেই হোয়াটসঅ্যাপ করে জানতে চেয়েছিলেন এই ব্যাপারটা নিয়ে, হ্যাঁ, যে কি করা যেতে পারে, যে মানে আপনারা জানেন না যে দ্বাদশ ঘরে কোন গ্রহ থাকলে আপনার মুক্তি হবে বা মুক্তি হয় না বা কি হয়। ব্যবহারিক কিছু প্রতিকার বলে দিচ্ছি, গ্রহ যাই থাকুক না কেন বা নাই থাকুক, কিছু সহজ প্রতিকার আমি বলে দিচ্ছি। প্রতিদিন ভগবানকে প্রার্থনা করবেন, গরিবকে কিছু দান করবেন, আমি প্রতিটা ভিডিওতেই বলছি দান করার চেষ্টা করুন। অর্থ নয়, জ্ঞান বা নলেজ বা বুদ্ধি বা মানুষের বিপদে পাশে থাকুন, ভালো ব্যবহার করুন। শনিবার দিন অনেকে কিন্তু তেল দান করতে পারেন, তেল বা দান করলে সেটা কোনো মন্দিরে দান করতে পারেন, এটাও একটা ভালো উপকার হয়। কোনো শিব মন্দিরে দান করতে পারেন। বৃহস্পতিবার দিন উপবাস থাকতে পারেন, ধ্যান করুন, মেডিটেশন করুন। এসব করলে দ্বাদশ ঘরের শক্তি কিন্তু সক্রিয় হবে আর পূর্বজন্মের পাপ থেকে কিন্তু মুক্তিটা সহজ হবে। তাহলে বন্ধুরা আজ জানলেন দ্বাদশ ঘরে বৃহস্পতি, শুক্র, চন্দ্র, শনি বা কেতু, রাহু থাকলে পূর্বজীবনের আত্মা এই জীবনে কিন্তু কিভাবে প্রতিচ্ছবি হিসেবে চলে আসে এবং কিভাবে কোন গ্রহ থাকলে পূর্বজীবনের পাপ থেকে ধীরে ধীরে মুক্তি পাওয়া যায় এবং কেউ পরবর্তী ক্ষেত্রে পরবর্তী জীবনে মায়ার বাঁধনে কিন্তু জড়িয়েই পড়ে। কেউ ভক্তির মাধ্যমে, কেউ কষ্টের মাধ্যমে, কেউ ধ্যানের মাধ্যমে, কিন্তু শেষ পর্যন্ত দ্বাদশ ঘরই আত্মার মুক্তির আসল দরজা হয়। আমি একটা জিনিস আপনাদেরকে বলবো যে যারা যারা বাস্তু সমস্যায় ভুগছেন তারা তারা কিন্তু চেষ্টা করুন পারদ শিবলিঙ্গ আপনার গৃহে রাখার। এই পারদ শিবলিঙ্গ গৃহে রেখে পূজা অর্চনা করতে পারলে অনেকের ক্ষেত্রে কিন্তু অনেক বেনিফিট আপনারা কিন্তু পাবেন এবং অনেকেই পাচ্ছেন, তারা আমাদেরকে কিন্তু জানিয়েছেন। এই ভিডিওটা ক্লিক করলে নিচের ডেসক্রিপশন বক্সে আমি সেটা দিয়ে রেখেছি, ওখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো যাই হোক, ভিডিওটা শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের এপিসোডে আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই কিন্তু True Scientific Astrology YouTube চ্যানেলটা দেখতে থাকুন। নমস্কার।